মাত্র 40 দিনে ফর্সা হওয়ার ক্রিম পাওয়া যাচ্ছে এখন। বাজারে বাজারে খুব চাহিদা। যাদের গায়ের রং বেগুন কিংবা দাঁড়কাকের মতো, তাদের মধ্যে সাড়া পড়ে গেছে। দোকানে দোকানে ভিড়, বাড়িতে বাড়িতে নতুন আয়না। টাকে চুল গজাবে 10 দিনে, এই আশ্বাসবাণী সম্বলিত মহা তেল বাজারে বিকোচ্ছে দেদার। প্রচুর টেকো লোকের ভিড় এখন দোকানে দোকানে, পাড়ায় পাড়ায় আলোচনা, পার্লারে পার্লারে উত্তেজনা। বাড়তি মেঘ ঝরে যাবে 4 ঘন্টায়। মেশিন এসেছে বিদেশ থেকে। চৌরাঙ্গীর নামিদামি হেলথ ক্লাবগুলোয় নতুন সদস্যদের দাপাদাপি বেড়েই চলেছে। হঠাৎ ঢুকে পড়লে মনে হবে, বাপরে, গরিবের দেশে এত মোটা লোকও ছিল। চুল হবে ঝকঝকে, তার জন্য 56 রকমের শ্যাম্পু। ত্বক হবে গোলাপের পাপড়ির মতো,
তার জন্য মাসাজ ক্রিম 36 রকমের।
ঠোঁট হবে কমলা লেবুর কোয়ার মতো, যার জন্য 36 রকমের লিপস্টিক। মানাবে দারুণ, তার জন্য শাড়ি, গয়না, জুতো, প্যান্ট, শার্ট, কোট, টাই 210 রকমের। সব কিছু দেখে শুনে আপনার মনে হবেই, সত্যি দেশটা কি দুরন্ত গতিতে এগিয়ে চলেছে। কি চেকনাই, কি পলিশ, কি আধুনিক। তারপর দোকানে দোকানে, বাজারে বাজারে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে আপনি যখন গলির ভেতরে আপনাদের ভাঙাচোরা ভাড়া বাড়ির আলোকম ঘরে এসে ঢুকবেন, তখন দেখবেন এবং শুনবেন কাজের লোক মতির মা তখনও বাসন মাজছে। পাশের বাড়ির সেনগুপ্তবাবুর কারখানার লকআউট 3 বছর পূর্ণ হল। আপনার বাড়িওয়ালার ছোট মেয়ে নাকি কলকাতায় কোনো বারে নাচে এবং লোককে বলে সে অফিসে যায় চাকরি করতে। আপনার ছেলেবেলার বন্ধু সুশান্ত বেকার থাকতে থাকতে পাগল হয়ে গেছে। ছেঁড়া জামা কাপড়ে ম্লান মুখে ঘুরে বেড়ায় সে পাড়ায় পাড়ায়। ছোট ছেলেমেয়েরা তাকে ঢিল ছোঁড়ে। আপনার ছোট কাকা হরিদেবপুরে যে জমি কিনেছিল ধার দেনা করে, এক বিপ্লবী পার্টির ছেলেরা সেখানে জোর জবরদস্তি পার্টি অফিস করে ফেলেছে।
আপনার দেয়ালে রামকৃষ্ণের ছবিতে ঝুল, আপনার ঠাকুরের আসনে পেতলের ছোট্ট কৃষ্ণ ঠাকুর কেতরে গেছেন। আপনার ক্যালেন্ডারের গান্ধীজির মুখে ড্যাম্পের দাগ ক্রমে বাড়ছে। তাকে চুল গজাবে, কাক ফর্সা হবে, চুলে ঢেউ খেলবে, ত্বকে ফুলের পেলতোবা লাগবে, ঠোঁটে রঙিন আমন্ত্রণ ফুটে উঠবে, বাড়তি মেদ ঝরে যাবে। এরকম সব উন্নতি হতেই থাকবে, শুধু মতির মায়েরা বাসন মেজেই যাবে, বেকার যুবকরা পাগল হয়েই যাবে, কেনা জমি বিপ্লবী কায়দায় দখল হয়েই যাবে। আর দেয়ালে দেয়ালে রামকৃষ্ণ, নেতাজি, রবীন্দ্রনাথ ঠাকুরের আসনের কালী, তারা, লক্ষ্মী, গণেশ সবাই ক্রমশ তলিয়ে যাবে, ফাঙ্গাস ধরবে, ড্যাম্প ধরবে, সবাই ক্রমে আবছা হয়ে আসবে।